মসজিদে নববীর মুসলমানরা জিজ্ঞেস করে, "ও পথিক, তুমি কোত্থেকে আসছো?" বলে যে, "আমি পারস্য থেকে আসছি, বাদশার পক্ষ থেকে। বাদশা আমাকে পাঠিয়েছে তোমাদের শাসক ওমরের জীবনযাপন অবস্থা দেখার জন্য। ওই রকম জীবনযাপন সেও করতে চায়। তো আমি এসে দেখলাম এক অবস্থা, আমাদের ধারণা ছিল আর এক অবস্থা।" বলে যে, আমাদের বাদশা দুর্গের ভিতরে ঘুমায়, চতুর্দিকে পাহারা থাকে, বন্দুকের নল খাড়া করা থাকে, সেফটি দোতলার উপরে, চারতলার উপরে, পাঁচতলার উপরে, মাটির নিচেও আছে, তারপরেও ঘুম ধরে না। বিভিন্ন ধরনের বটিকা খেয়ে তাকে ঘুমাইতে হয়। আর মুসলমানের বাদশা, অর্ধ জাহানের খলিফা, বলে অর্ধ জাহানের খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের নিয়ে ঘুমায় আছে, আরামের ঘুম। এরকম ঘুম তো আমার জিন্দেগিতে কোনোদিন হয় নাই।